হ্যালো ভিউয়ার্স, দেখো তোমাদের সামনে আবার আজকে চলে এসেছি আবার একটি তোমাদের জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষার বিষয়ে আলোচনা করতে। তো পরীক্ষাটার জন্য কোনো রকমের কোনো ক্রাইটেরিয়া এরা রাখেনি। পরীক্ষাটায় বসলে ফার্স্ট প্রাইজ হচ্ছে পাঁচ হাজার, সেকেন্ড প্রাইজ তিন হাজার এবং থার্ড প্রাইজ দু হাজার। এছাড়াও আরও অনেক তোমার পুরস্কার থাকছে। যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে না তাদের জন্য অনেক রকমের সান্ত্বনা প্রাইজ থাকছে। হ্যাঁ, ঠিকই শুনেছ। তো এইরকম নানান বিষয়ে প্রতিযোগিতামূলক যে সমস্ত পরীক্ষাগুলো হয়, যত রকমের স্কলারশিপ হয়, সমস্ত স্কলারশিপের আপডেট তুমি এই চ্যানেলটাকে থেকে পাবে এবং এই চ্যানেল থেকে তোমাকে স্পেসিফিকভাবে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা করে প্রিপারেশন করা হয়। তো চ্যানেলটার নাম দেখো নিচে দেওয়া আছে GG Pathshala. চ্যানেলটাকে ভালো লাগলে একটু লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে নাও এবং সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী যে কোনো আপডেট আসার জন্য সমস্ত সবার আগে যেন নোটিফিকেশানটা তুমি পাও। তো ঘুরে আসি মেন টপিকে। দেখো কি বলছে টপিকটা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। পরীক্ষাটার যে নাম হচ্ছে, নামটা হচ্ছে পারুল মেধা অন্বেষণ দু হাজার চব্বিশ। এই পরীক্ষাটা তারাই দিতে পারবে শুধুমাত্র যারা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বোর্ডে ক্লাস পঞ্চম থেকে নবম শ্রেণীর ছাত্রছাত্রী যারা আছে তারাই দিতে পারবে। তো এই পরীক্ষাটা দেওয়ার জন্য তোমার যে ক্রাইটেরিয়া লাগছে সেটা হচ্ছে ক্লাস পঞ্চম থেকে নবমের মধ্যে থাকতে হবে এবং পারুল মেধা অন্বেষণের এই পারুল সংকলনের একটা বই হয়, পারুল প্রকাশনী, পারুল টার্গেট, যাই হোক না কেন এই নামটা দেখতে পাচ্ছ, এটা ক্লাস এইটের বই থেকে আমি দেখাচ্ছি। এই বইটা তোমাকে কিনতে হবে বই দোকান থেকে। বই দোকান থেকে কেনার পরে তুমি যেটা দেখতে পাবে সেটা দেখো, বইয়ের একদম পেছন পাতায় চলে যাবে। বইয়ের পেছন পাতায় চলে গেলে তুমি এরকম একটা ফর্ম দেখতে পাবে, যে ফর্মটা খুব সুন্দর একটা ফর্ম যেটা দেওয়া আছে। ফর্মটা দেখো, পারুল মেধা অন্বেষণ প্রতিযোগিতার আবেদনপত্র দু হাজার চব্বিশ। এই ফর্মটা তুমি বইটার পেছন থেকে কেটে নেবে, ঠিক আছে। এটা অরিজিনালি জমা দিতে হবে, কোনো রকমের জেরক্স কিন্তু হবে না, ঠিক আছে। কেটে নেওয়ার পর প্রথমে যেটা আছে সেটাকে তোমাকে নিজের হাতে করে খাতা পেনে মানে পেন দিয়ে ফিল আপ করতে হবে। ছাত্রছাত্রীর নাম, শ্রেণী এখানে অষ্টম, যেহেতু অষ্টম শ্রেণী থেকে তুমি দিচ্ছ, যারা নবম হচ্ছে নবম এবং পঞ্চম হলে পঞ্চম, অর্থাৎ পঞ্চম থেকে নবম হবে। বিদ্যালয়ের নাম, জেলার নাম, পিতার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দেবে এবং পরীক্ষা কেন্দ্রের নাম। পরীক্ষা কেন্দ্রের নাম কি দেবে সেটার বিষয়ে আমি একটু পরে তোমাকে আলোচনা করে দিচ্ছি। পরিষ্কার করে এখানে বলা হয়েছে আবেদনপত্রর অবশ্যই অরিজিনাল হতে হবে, জেরক্স পাঠালে সেটা গৃহীত হবে না, ক্যান্সেল হয়ে যাবে। এবং আবেদনপত্রের মূল্য থাকবে তোমার দেখো তিরিশ টাকা এবং সাথে একটা স্ট্যাম্প সাইজ ফটো লাগাতে হবে। ঠিক তার নিচে দেখো এই আবেদনপত্রটি কেটে নিয়ে নিজের কাছে রাখো। কোনটা? পারুল মেধা অন্বেষণ প্রতিযোগিতামূলক প্রবেশপত্র, অর্থাৎ এটা তোমার একই জিনিস, তবে এটা কি তোমার, এটা হচ্ছে তোমার অ্যাডমিট কার্ড, যেটা আমরা বলি সেই অ্যাডমিট কার্ড, ঠিক আছে। এটা তোমার অ্যাডমিট কার্ডটা, এটা তুমি নিজের কাছে রাখবে, উপরেরটা কেটে নিয়ে জমা দেবে। কোথায় জমা দেবে, কিভাবে জমা দেবে আমি আস্তে আস্তে করে আসছি। এবং এই আবেদনপত্রটি জমা দিতে গেলে তোমার যেটা লাগবে সেটা হচ্ছে তিরিশ টাকা একটা জমা দিতে হবে। এবং আবেদনপত্রের শেষ তারিখ কবে, সেটা তিরিশ ছয় দু হাজার মানে তোমাদের হাতে যথেষ্ট সময় আছে। কি কি সিলেবাস কোত্থেকে আসবে, কিভাবে পড়াবো সেই নিয়ে একটা আলাদা ভিডিও আমি তোমাদের প্রিপারেশন করাবো। আজকে জাস্ট ফর গাইডলাইন। তো যারা এই পরীক্ষাটা দিতে চাইছো তারা যে কোনো বইয়ের দোকান থেকে পারুল মেধা অন্বেষণের একটা বই কিনে নাও। এবার বলছে পরীক্ষা কেন্দ্র, পরীক্ষা কেন্দ্র কোথায় দেবে? এখানে দেখো বিভিন্ন জেলা দিয়েছে, বিভিন্ন জেলার বিভিন্ন জায়গা থেকে আছে। আমি যেরকম যদি পার্টিকুলার একটা জেলা ধরি, আমি এখানে তোমাদের সামনে তুলে ধরছি, ধরো পশ্চিম মেদিনীপুর। তাহলে পশ্চিম মেদিনীপুর জেলার পরীক্ষা কেন্দ্র কোথা থেকে হতে পারে? পশ্চিম মেদিনীপুর টাউন, বেলদা, ঘাটাল, গড়বেতা, ঝাড়গ্রামও আছে। তো ঝাড়গ্রাম তো আলাদা একটা জেলা হয়ে গেছে, ঝাড়গ্রামে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টেই দিচ্ছে। তাহলে এই কটা তোমার পরীক্ষা কেন্দ্র। তাহলে তুমি এখানে যখন ফর্ম ফিল আপ করবে, এখানে পরীক্ষা কেন্দ্রের নাম তুমি এটা দিতে পারো। এইটা করে এবার তুমি যে বই দোকান থেকে বইটা কিনেছিলে সেই বই দোকানেই এই ফর্মটা জমা দেবে, সে হোলসেলারকে দেবে এবং হোলসেলার ফাইনালি পাবলিশার্সকে পাঠাবে এবং পাবলিশার্সকে পাঠানোর পর এই পরীক্ষাটা কন্ডাক্ট করাবে ওরা মোটামুটি সেপ্টেম্বর মাসের সেপ্টেম্বর মাসের কোনো একটা রবিবারে। বোঝা গেছে? এবার এটা গেল ফর্ম, বইটা দেখালাম, বইটা কিনতে হবে, বইটা না কিনলে কিন্তু তুমি পরীক্ষাটা দিতে পারবে না। এবার এই বইটার পেছনে একটু চলে আসো। বইটার পেছনে যেটা আছে সেটা দেখো, একটা মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, খুব সুন্দর করে একটা মোবাইল নাম্বার তুমি দেখতে পাচ্ছ। যদি কোনো রকমের কোনো অসুবিধা হয় তাহলে এই মোবাইল নাম্বারে তুমি কল করে সম্পূর্ণ বিষয়টা জানতে পারো। তাহলে আজকের ভিডিওটা এই একটুকু ছিল যে পারুল মেধা অন্বেষণ পরীক্ষাটা কি, পরীক্ষাটা দিলে তার ফার্স্ট প্রাইজ পাঁচ হাজার টাকা, সেকেন্ড প্রাইজ তিন হাজার টাকা এবং থার্ড প্রাইজ দু হাজার টাকা। এটা কিন্তু জেলা ভিত্তিক, প্রত্যেকটা জেলা যেভাবে দেখলে প্রত্যেকটা জেলা থেকে ওরা নিচ্ছে, এই যে দেওয়া আছে যতগুলো জেলা সেই প্রত্যেকটা জেলা থেকে ওরা পরীক্ষাটাকে করাচ্ছে এবং এই প্রাইজগুলো দিয়ে থাকে, সাথে অনেক রকমের আরও পুরস্কারও থাকছে। ঠিক আছে, তো চট জলদি বইটা কিনে তোমরা ফর্মটাকে ওখান থেকে কেটে, বা যারা বইটা কিনবে না যাদের কাছে স্পেসিমেন্ট কপি আছে তাদের কাছেও এটা তুমি পাবে, এই বইটাকে কেটে চট করে জমা দিয়ে দাও। তারপরে এর যে বিষয়বস্তু, বাদবাকি জিনিস, কি প্রসিডিওর, কি কি সিলেবাস, কোন জায়গা থেকে প্রশ্ন আসছে সেটা আর একটা ভিডিওতে আমি বানিয়ে দিচ্ছি। ঠিক আছে, তো সাথে থেকো আমাদের এইভাবে সমস্ত ইনফরমেটিভ ভিডিওর জন্য এবং স্কুল লেভেলে যত রকমের স্কলারশিপ হয় এবং স্কুল লেভেলের ইন্ডিভিজুয়াল প্রিপারেশনের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আবার তোমাদের সাথে মিট করছি কোনো একটা পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।